সন্ধ্যা নেমেছে আর শহরের পুরনো রেল স্টেশন আস্তে আস্তে ভয়ঙ্কর হয়ে উঠেছে। অর্কি, একজন তরুণ যাত্রী, তার প্রিয় ক্যামেরা সাথে নিয়ে সে শুনছিল, এই স্টেশনে রাত দশটার পর ট্রেন আসে না, কিন্তু একটা অদ্ভুত শব্দ হয়। রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করতেই সে লক্ষ্য করল একটি ট্রেন এসেছে, কিন্তু এটির কোনো ইঞ্জিন নেই। দরজা খোলা, ভেতরে কেউ নেই, শুধু হালকা আলো। অর্কি কৌতূহল নিয়ে ভেতরে ঢুকলো। ভেতরে অদ্ভুত শব্দ, যেন কেউ চুপচাপ হাঁটছে। সে ক্যামেরা চালু করলো, কিন্তু ক্যামেরার স্ক্রিনে কিছু দেখল না। হঠাৎ ট্রেনটি চলতে লাগলো আর অর্কি বুঝলো, it's not moving on rails. সে চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হলো না। ট্রেনের ভেতরে প্রতিটি কোণে অদ্ভুত নকশা, অজানা লেখা এবং সবুজ আলোর ছায়া ভেসে বেড়াচ্ছে। অর্কি ধীরে ধীরে বুঝল, এই ট্রেন অতীতের স্মৃতি নিয়ে আসে। যিনি এই ট্রেনে উঠেন তারা তাদের জীবনের হারানো মুহূর্তগুলো দেখতে পান। কিছুক্ষণ পর ট্রেন থামল। অর্কি নামার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ একটি নোট ভেসে এলো, যে স্মৃতি খুঁজে পেতে চায় সে কখনো ফিরতে চায় না। অর্কি এখন খুব ভয় পেল। তখন তার মনে পড়ল, এই ট্রেন তাকে তার হারানো ছোটবেলার স্মৃতি দেখিয়েছে। সে এক অদ্ভুত শান্তি অনুভব করল। ট্রেন অদৃশ্য হয়ে গেল আর অর্কি সেই ট্রেন থেকে আর কখনো বের হতে পারেনি। যদি কেউ রাতে সেই স্টেশনে যান, তাহলে কেবল শুনবেন ভেসে বেড়াবে ট্রেনের হুইসেল, আর মনে হবে কেউ চুপচাপ আপনার দিকে তাকিয়ে আছে।